হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। আবারও বন্ধন ব্যাংকের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কোনো কিছু নেওয়া হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে কাজের সুযোগ রয়েছে। তো বন্ধন ব্যাংকের ব্রাঞ্চ কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে রয়েছে। বন্ধন ব্যাংকে বছরের বিভিন্ন সময়ে কিন্তু রিক্রুটমেন্ট করা হয়ে থাকে, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা কিন্তু কাজের সুযোগ পাবেন। কিভাবে ইন্টারভিউ আসবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, ফুল ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আরেকটা বিষয় জানিয়ে রাখবো, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবর সবার আগে পাবেন, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে আপনাকে অনেকটাই হেল্প করবে। তো বন্ধন ব্যাংকে কিন্তু প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ চলছে, যেখানে সেলস অফিসার পোস্টের রিক্রুটমেন্ট চলছে, এছাড়া আরও বিভিন্ন সেলস অফিসার পোস্টেও রিক্রুটমেন্ট চলছে। তো এখানে আপনারা পশ্চিমবঙ্গের কোন কোন জেলা থেকে আবেদন করতে পারেন, যেমন অল ওভার কলকাতা, অর্থাৎ নর্থ কলকাতা, সেন্ট্রাল কলকাতা, সাউথ কলকাতা, এছাড়া হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, এছাড়া কিন্তু নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, জলপাইগুড়ি, শিলিগুড়ি থেকেও আবেদন করা যাবে। এবং এখানে আপনাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, অর্থাৎ আপনাদেরকে ইন্টারভিউ দিতে আসতে হবে কলকাতাতে। এবার অনেকে বলতে পারেন, দাদা আমার বাড়ি থেকে কলকাতা অনেক দূরে, সেক্ষেত্রে আমি আসতে পারবো না বা সমস্যা হতে পারে। তবে ইন্টারভিউ রানিং অনেক দিন চলবে, সেক্ষেত্রে কলকাতায় এসেই কিন্তু আপনাদের সবাইকে ইন্টারভিউ দিতে হবে। কোনো রকম টেলিফোনিক ইন্টারভিউয়ের ব্যবস্থা কিন্তু কোম্পানি করেনি, সেক্ষেত্রে আপনাদেরকে ফেস টু ফেস ইন্টারভিউ আসতে হবে। ইন্টারভিউ কিন্তু হবে মোটামুটি দমদমের পরের স্টেশন যেটা বেলঘরিয়া রয়েছে, সেই বেলঘরিয়া স্টেশন থেকে ওয়ার্কিং ডিস্টেন্স 2 মিনিট মতো লাগবে। I mean Belgharia station থেকে হেঁটে আপনারা চলে যেতে পারেন এবং সেখানে গিয়ে আপনাদেরকে কিন্তু ইন্টারভিউ দিতে হবে। ফার্স্ট রাউন্ডে আপনি যদি ক্লিয়ার হয়ে যান বা ফার্স্ট রাউন্ডে আপনি যদি পাস হয়ে যান, তাহলে কিন্তু সরাসরি আপনি সেকেন্ড রাউন্ডের জন্য ইন্টারভিউতে যেতে পারবেন। মানে ফার্স্ট রাউন্ড ইন্টারভিউ একদিন হবে, যেটা বেলঘরিয়াতে, সেকেন্ড রাউন্ড হবে সেক্টর 5-এ, তারপরে কিন্তু ডকুমেন্টেশন হবে। এই বিষয়গুলো কিন্তু আমরা জানতে পেরেছি এবং সেই হিসেবেই কিন্তু ইনফরমেশানগুলো স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমরা সকলে বাড়িতে বসে না থেকে অবশ্যই আবেদন করতে পারো। কারণ বন্ধন ব্যাংকে হিউজ পরিমাণে কিন্তু কর্মী নিয়োগ করা হবে সেলস অফিসার পোস্টে। বেসিক্যালি এখানে কিন্তু যে সেলস অফিসার পোস্টে কাজ রয়েছে, বেসিক্যালি এখানে কিন্তু লোন, অর্থাৎ personal loan, home loan, car loan, mortgage loan, এই টাইপের লোন যে রয়েছে, এই লোনগুলো দেওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ করে থাকে। অর্থাৎ তোমাদেরকে কিন্তু সরাসরি সেলস করতে হবে, সেলস প্রোফাইলের উপর হায়ারিং রয়েছে। অনেকে কমেন্ট করো, দাদা ব্যাক অফিসে হায়ারিং আছে কি না? তো তোমাদেরকে বলে রাখি, কোনো ব্যাক অফিস হায়ারিং এই মুহূর্তে নেই। যা হায়ারিং রয়েছে পুরোটাই কিন্তু সেলস অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। তোমরা যদি সেলস অফিসার পোস্টে রিক্রুটমেন্ট বা কাজ করতে চাও, তাহলে অবভিয়াসলি আবেদন করতে পারো, তাহলে কোনো সমস্যা নেই, কারণ সেলস অফিসার পোস্টেই কাজের জন্য এই মুহূর্তে রিক্রুটমেন্ট করা হচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই দেরি না করে তোমরা সকলে কিন্তু আবেদন শুরু করে ফেলবে। আবেদন খুবই সোজা আছে। তার আগে কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কীভাবে তোমরা কাজ পাবে সমস্ত কিছু জানিয়ে দেবো, কী কী ডকুমেন্ট লাগবে এবং কী কী ডকুমেন্ট নিয়ে তোমরা ইন্টারভিউ আসবে। এছাড়া আরও কিছু পার্সোনাল ইনফরমেশান তোমাদেরকে শেয়ার করবো, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ। প্রথমত জানিয়ে রাখি, এখানে মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করতে পারে, অর্থাৎ ছেলে মেয়ে সবার জন্য সুযোগটা থাকবে, কোনো রকম এরকম ব্যাপার নেই যে শুধুমাত্র ছেলেদেরকে নেওয়া হবে। তবে হ্যাঁ, যে বিষয়টা রয়েছে যে এখানে কিন্তু টু হুইলার ম্যান্ডেটারি নেই, যদি টু হুইলার থাকে সেক্ষেত্রে খুব ভালো হয়, যদি না থাকে তাও তোমরা আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। যাদের নেই তারাও আবেদন করো, কোনো সমস্যা নেই, কোম্পানি নিয়ে নেবে। ওকে, তো এই অবধি গেল বিষয়। এবার এখানে ছেলে মেয়ে বোথ অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি মোটামুটি স্টার্টিং আছে 15 থেকে 18 হাজার টাকার মধ্যে ইন হ্যান্ড স্যালারি থাকবে। এটা হলো ইন্টারভিউ দেওয়ার পরে ডিসিশন নেওয়া হবে, 15,000 হবে না 16,000 না 17 না 18, এটা সম্পূর্ণ ইন্টারভিউ দেওয়ার পরে ডিসিশন নেওয়া হবে আপনাদেরকে কত টাকা স্যালারি প্রোভাইড করা হবে কোম্পানির তরফ থেকে। আশা করবো আপনারা বুঝতে পারলেন। এর সাথে কিন্তু আপনাদেরকে পিএফ দেওয়া হবে, ইএসআই দেওয়া হবে, ইনসেন্টিভের সুবিধা, এই সমস্ত ওভারঅল সুবিধাগুলোও কিন্তু কোম্পানি তোমাদেরকে প্রোভাইড করবে, যেটা কিন্তু কোম্পানিতে তোমরা যখন রিক্রুটমেন্ট হবে বা তোমরা যখন কাজ পাবে তোমাদেরকে কিন্তু অবশ্যই এই বিষয়গুলো বুঝিয়ে দেওয়া হবে। সেটা নিয়েও এত টেনশন করার দরকার নেই। এখানে ডিউটি টাইম তোমাদের যেটা থাকবে মোটামুটি সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা অবধি ডিউটি টাইম রয়েছে। এবার কিছুটা ডিউটি টাইম কম বেশি হবে, এই বিষয়টা তোমরা যখন কাজ করবেও তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। ওকে, ব্যাংকিং হলিডেজ নিয়ে কথা বলবো বা উইক অফ নিয়ে কথা বলবো। তো এখানে বেসিক্যালি ব্যাংকিং রুলসে যেমন ছুটি থেকে থাকে বা হলিডেজ থাকে, সেই হিসেবে কিন্তু তোমাদেরকে ছুটি দেওয়া হবে। এরকম কোনো ব্যাপার নেই যে এই দিন ছুটি থাকবে ওই দিন ছুটি থাকবে, এরকম ব্যাপার না। যেটা ব্যাংকিং হলিডেজ হয়ে থাকে, সানডে তো অফ রয়েছেই, এছাড়া আরও বিভিন্ন ব্যাংকিং ন্যাশনাল হলিডেজ থাকে, সেগুলো তো তোমরা ছুটি পাবে। Duty time, salary, male female both সমস্ত কিছু তোমাদেরকে বলে দিলাম। এবার এখানে আসি আরেকটা বিষয়, যেটা হলো ফ্রেশার এক্সপিরিয়েন্স বোথ অ্যাপ্লাই করতে পারবে কি না। হ্যাঁ, ফ্রেশার ক্যান্ডিডেটও এখানে সুযোগ দেওয়া হবে, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটদেরকেও সুযোগ দেওয়া হবে। যদি তোমার কোথাও আগের কোনো এক্সপিরিয়েন্স রয়েছে, অর্থাৎ তুমি আগে কোনো কোথাও মানে কোনো ব্যাংকিং সেক্টর বা সেলস সেক্টরে তুমি কাজ করেছো, তার জন্য একটা বেস্ট অপরচুনিটি রয়েছে, অর্থাৎ স্যালারি হাইকের ব্যাপার রয়েছে। সেক্ষেত্রে তোমাদের অবশ্যই স্যালারি কীভাবে হাইক হবে সেটাও অবশ্যই তোমাদেরকে পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে, তোমাদের এটা নিয়েও ভাবতে হবে না। নেক্সট আর আশা করছি কিছু বলার নেই। জব রোল হিসেবে তোমাদেরকে এখানে লোন সেল করতে হবে, অর্থাৎ বিভিন্ন ধরনের লোন সেলস প্রোফাইলের উপরে রিক্রুটমেন্ট করা হচ্ছে অ্যাজ এ মানে লোন সেলস অফিসার বলা যেতে পারে, ঠিক আছে। এনি টাইপ অফ লোন তোমরা কিন্তু সেলস করতে পারো, যেটা হলো কাস্টমারদের সাথে কথা বলে তোমাদেরকে লোন সেল করতে হবে। এটা হলো বেসিক্যালি জব রোল। আশা করবো তোমরা স্টেপ বাই স্টেপ সমস্তটা বুঝতে পারলে। এরপর যদি সমস্যা থেকে থাকে অবশ্যই কোশ্চেন করতে পারো। আবারও বলে রাখছি, বাইক লাইসেন্সের প্রয়োজন নেই। যদি তোমার বাইক লাইসেন্স থেকে থাকে তাহলে খুবই ভালো, না থাকলেও কোনো সমস্যা নেই, তোমরা অবশ্যই কাজ করতে পারো। আশা করবো তোমরা স্টেপ বাই স্টেপ বুঝতে পারলে। এবারে আমরা চলে আসছি নেক্সট পার্টে, অর্থাৎ কী কী ডকুমেন্ট তোমাদের লাগবে ইন্টারভিউতে আসার জন্যে।
ইন্টারভিউতে আসার জন্য তোমাদের বায়োডাটা অবশ্যই নিয়ে নিতে হবে, এর সাথে তোমাদের আধার কার্ড অবশ্যই তোমরা নিয়ে নেবে। এই দুটো জিনিস জেরক্স নিয়ে ইন্টারভিউ আসলে আপাতত হয়ে যাবে। বাদ বাকি সিলেকশন হলে তোমাদের যখন সেকেন্ড রাউন্ড ইন্টারভিউ হবে, সেকেন্ড রাউন্ডের সময় তোমাদের বলে দেওয়া হবে যে কী কী ডকুমেন্ট নিয়ে আবারও যেতে হবে। এবং তারপরে 3 নম্বর রাউন্ডে তোমাদের ডকুমেন্টেশন ভেরিফিকেশান হবে, একটা অ্যাসেসমেন্ট টেস্ট অর্থাৎ এক্সাম দিতে হবে। তো এগুলো প্রসেস রয়েছে, first round interview, second round interview, তারপরে থার্ড রাউন্ডে গিয়ে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে একটা অ্যাসেসমেন্ট টেস্ট অর্থাৎ এক্সাম হবে। এক্সামটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই, এক্সামে অটোমেটিক্যালি পাস সে বিষয়ে কীভাবে কী করবে সেটা তোমাদের ট্রেনিং দিয়ে দেবে। এক্সাম হওয়ার পরে তোমাদের সরাসরি কিন্তু জয়নিংয়ের প্রসিডিওরে যাবে। জয়নিংয়ের প্রসিডিওর কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু স্টেপ বাই স্টেপ আরও কিছু বিষয় কিন্তু বলে দেওয়া হবে, তারপরে তোমরা স্টেপ বাই স্টেপ কাজ করতে পারবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই একটু হলে স্ট্রাগল তোমাদের করতে হবে, অর্থাৎ কলকাতাতে এসে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ দিতে হবে। তো এই বিষয়গুলো মেনে নিতে পারলে অবশ্যই তোমরা আবেদন করতে পারো। আবেদন করার জন্য তোমাদেরকে বেশি কিছু করতে হবে না। আপাতত তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। আমরা ইন্টারভিউ ডেট কবে কি আছে সেই রিলেটেড আপডেট আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো এবং কবে কি ডাকবো, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। ধন্যবাদ।